আমার স্বাস্থ্য সন্ধানী বন্ধুরা নিশ্চয়ই ভালো আছেন। আজ এনেছি আপনাদের জন্য আরও মজার একটা টিপস, যেটা জানলে আপনি হয়তো আপনার যে সমস্যায় ভুগছেন সেই সমস্যা থেকে আপনি খুব আরামে এবং সহজে মুক্তি পেতে পারেন। সমস্যায় পড়ে গেলে চিকিৎসা করার জন্য তো ডাক্তার আছে, কিন্তু আপনি কি শিখেছেন কি করলে এই যন্ত্রটা, দেহরূপী যন্ত্রটা সুস্থ থাকে? তার জন্য তো কোনো স্কুল নেই, কোনো ইউনিভার্সিটি নেই, আর আমরা সেটা শিখিনি, তাই তো আমরা এত রোগে ভুগি। অর্থাৎ পৃথিবীতে না জানলে তো কিছু পারা যায় না। আপনি এই শরীরটা কিভাবে চালাতে হয় যদি সেটা শিখতে চান, তাহলে Swasthya Samriddhi চ্যানেলের সঙ্গে প্রতিদিন প্রতিনিয়ত থাকাটা কিন্তু খুব জরুরি। যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আগামী দিনে এইরকম সহজ কোনো টিপস আপনি মিস করবেন না। আর যারা রোজ দেখছেন, লাইক, শেয়ার ও কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। কেমন লাগছে সেটাও জানাবেন। তাহলে শুরু করা যাক স্বাস্থ্যের সূত্র সন্ধানে আমাদের যাত্রা। চিকিৎসার উদ্দেশ্য কী? বিভিন্ন সমস্যায় তো আমরা প্রতিনিয়ত পড়ছি। আজকের সমাজে প্রতি ঘরে ঘরে সুস্থ মানুষ খুঁজে পাওয়া মুশকিল। আমার বক্তব্য হচ্ছে যে আমরা যে চিকিৎসা করি এর উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য দুটো। আমরা আয়ুর্বেদের নিয়ম অনুযায়ী চিকিৎসার মূল উদ্দেশ্য হচ্ছে আপনার যে সমস্যা বা যে কষ্ট হচ্ছে সেই কষ্টের নিবারণ, এটা হচ্ছে প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে সেই কষ্টের নিবারণের মাধ্যম দিয়ে যেন স্থায়ী সমাধান, যাতে ওই কষ্টে আর বারবার করতে না হয়। কিন্তু আমরা আজকাল যা চিকিৎসা করি, হ্যাঁ কষ্টের নিবারণ হয়তো হয়, কিন্তু এই কষ্টের নিবারণ করতে গিয়ে আমরা আরো বহু নতুন কষ্টের জন্ম দিয়ে ফেলি, এটা আপনি মানতে বাধ্য হবেন। আচ্ছা, এর জন্য কারণটা কি? এর জন্য কি চিকিৎসা ব্যবস্থা দায়ী? আমি বলবো না, চিকিৎসা ব্যবস্থা দায়ী না। চিকিৎসা ব্যবস্থার জন্ম হয়েছিল যে মানুষের কষ্ট নিবারণের জন্য, তারা সে কাজ করে যাচ্ছে, তাদের জায়গায় তারা এক ফোঁটাও ভুল করছে না। কিন্তু আপনি ভুল করছেন কোথায়? আপনার যে কারণে আপনার এই সমস্যা বা কষ্ট এসেছিল সেই কারণটা যখনই আপনি চিকিৎসকের দ্বারা রিলিফ পেলেন, তারপরে কিন্তু সেই কারণটাকে আপনি খুঁজে বন্ধ করছেন না। ফলে কি হচ্ছে, বারবার সমস্যায় পড়ছেন অথবা সারা জীবন ওষুধ খেয়ে যাচ্ছেন।
বিভিন্ন রোগ, আপনি জানেন, আমি কোনো রোগের নাম করছি না, আপনি জানেন যে আপনি চিকিৎসা করতে গেলে বলছে যতদিনে বাঁচবেন ততদিন ওষুধ খেতে হবে। আচ্ছা, আপনি ভেবে দেখুন তো, আপনি যেদিন থেকে ওষুধ খাওয়া শুরু করেছিলেন তার আগে তো আপনার ওই সমস্যা ছিল না, আপনাকে তো ওষুধ খেতে হয়নি। তার মানে আপনার শরীরে এমন কিছু সমস্যা আপনি তৈরি করেছেন যার জন্য আপনাকে সারা জীবন ওষুধ খেতে হচ্ছে। আর ওষুধ খাওয়ার ফলে আপনি দেখছেন যে আপনার শরীরে অন্যান্য বিভিন্ন সমস্যা আসছে। এবার এই যে সমস্যা, এই সমস্যা থেকে বাঁচার কি কোনো পথ নেই? আছে। সেই সমস্যা থেকে বাঁচার খুব সহজ পথ আছে। আর আমার এই Swasthya Samriddhi চ্যানেলের লক্ষ্যই হলো সেই পথ আপনাদেরকে দেখানো। এবার সেই পথে কে চলবেন, কতটা চলবেন, সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আজকে আমি আলোচনা করব আমাদের সমস্ত রোগের root cause of all disease, সমস্ত রোগের মূল কোথায়, যেটা আমাদের জানা খুব প্রকৃত জরুরি। আর আমি বলবো এটাই হচ্ছে আসল চিকিৎসা। হ্যাঁ, আপনি এমার্জেন্সি পড়ে গেছেন, মেডিকেশন করছেন, যে কোনো প্যাথির ওষুধ খাচ্ছেন, খান, কিন্তু রুট কজটা তো খুঁজতে আপনাকেই হবে না, আর সেটা দূর আপনাকেই করতে হবে। আপনি যতক্ষণ সেই রুট কজটা দূর না করবেন ততক্ষণ পর্যন্ত মুক্তি পাবেন না। আয়ুর্বেদের এই রুট কজ খুঁজতে গিয়ে খুব সহজে বোঝানো আছে সপ্ত ধাতু আর সপ্ত রস, মানে সাতটা ধাতু সাতটা রস। আমরা জানি না সপ্ত ধাতু কি জিনিস বা সাতটা রস কি জিনিস। আমরা যদি এইটা একটু জানার চেষ্টা করি তাহলে কিন্তু আমরা অনেকাংশে নিজেদের ভুলটাকে সংযত করতে পারি। সপ্ত ধাতুর আলোচনাটা প্রথমে একটু করে নিই, আমি বিশদে বলবো না, কারণ বিশদে বলতে গেলে ভিডিওটা বিশাল বড় হয়ে যাবে। সপ্ত ধাতুর মধ্যে প্রথম ধাতু হচ্ছে রস ধাতু। সপ্ত ধাতুর প্রথম ধাতু হচ্ছে রস। আচ্ছা, রসের উৎপন্ন কোথা থেকে হয়? রস উৎপন্ন হয় কিন্তু আমরা যে খাবার খাই সে খাবার থেকে। আমরা যে খাবারটা খেলাম সেটা দুটো ভাগে ভাগ হয়, একটা সার বস্তু, একটা অসার বস্তু। সার বস্তু মানে যেটা রস তৈরি করলো শরীর, আর অসার বস্তু যেটা ছিদ্র হয়ে শরীর থেকে বেরিয়ে গেল। তাহলে এই যে সার বস্তু অর্থাৎ তার যে নির্যাস, যে রস শরীর সংগ্রহ করলো, সেই রস থেকেই শুরু হচ্ছে, রসের পরে আসছে রক্ত, কারণ ওই রস রক্তে গিয়ে মিশছে। রক্ত ওই রসের যে ভিটামিন, মিনারেলস, কার্বোহাইড্রেট, সুগার যাই বলুন সব পরিবহন করছে, আপনার প্রত্যেকটি সেলে সেলে পৌঁছে দিচ্ছে। সমস্ত সেল যদি সুস্থভাবে খেতে পায় তাহলে তৈরি হচ্ছে মাংস।
মাংস আপনার শরীরের গতি প্রদান করে, শরীরের কাঠামোটাকে শক্ত করতে সাহায্য করে। হাড়ের কোনো মূল্য নেই যদি মাংস না থাকে। আপনি কঙ্কাল দেখেছেন, লকপক লকপক করে, কিন্তু যখন মাসেল হাড়ের গায়ে লেগে থাকে তখন এই স্ট্রেংথ, তখন এই শক্তি। অতএব মাংসের গুরুত্ব কতটা আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনার মাংস যদি ঠিক থাকে, এরপরে আসবে মেদ, অর্থাৎ ফ্যাট যেটাকে বলছেন। আমরা ফ্যাটকে ভয় পাই, কিন্তু ফ্যাট ছাড়া আমরা বাঁচতে পারি না। ফ্যাট না হলে আপনার শরীরে এনার্জি আসবে না, শক্তি আসবে না। শক্তির সোর্স তো, মূল সোর্স তো ফ্যাট, ঠিক আছে। এবং আমাদের শরীরের প্রত্যেকটি জয়েন্টকে যে মোবিলিটি দেয়, ফ্লেক্সিবিলিটি দেয়, সেটা কিন্তু ফ্যাটের কাজ। এবং ফ্যাট শরীরে আরো অনেক কাজে ফ্যাট সাহায্য করে। ফ্যাট ব্যালেন্স হলে এরপর তৈরি হয় অস্থি, অর্থাৎ হাড়। হাড় কি করছে? শরীরের কাঠামোকে ধরে রাখতে সাহায্য করছে। যদি হাড় না থাকতো আমাদের শরীরটা একটা মাংসের দলা হয়ে যেত। হাড়ের জন্য আমি প্রকৃত আকৃতি পেয়েছি, উচ্চতায় সাইডে আমি আকৃতি পেয়েছি কিন্তু হাড়ের জন্য। অর্থাৎ হাড় কাঠামো তৈরি করতে সাহায্য করে। এই অস্থি যদি ঠিক থাকে তাহলে অস্থির ভেতরে যে ফাঁকা অংশ আছে সেখানে থাকে মজ্জা। মজ্জার কাজ হলো রক্তের সেল তৈরি করা। আমি ডিটেলসে বলছি না, কিন্তু শর্টে বলছি, রক্তের সেল তৈরি করা। এবার ওই মজ্জা শুধু রক্তের সেল তৈরি করে না, মজ্জা আমাদের শুক্রও তৈরি করে, তৈরি করতে সাহায্য করে। অর্থাৎ শুক্র কি? যেটা আমাদের প্রজনন ক্ষমতা বা বংশবৃদ্ধিতে সাহায্য করে। এই সাতটা ধাতু যদি আপনার শরীরে ঠিক থাকে তাহলে যে ধাতুটা তৈরি হয় 8 নম্বর ধাতু, সেটা হচ্ছে ঊর্জা বা শক্তি বা ওজ, সংস্কৃত ভাষায় ওজ। এই শক্তি কিন্তু আমরা বলি এনার্জি। আজকাল দেখেন না লোকে বলে আমার অ্যালার্জির রোগ। তাহলে অ্যালার্জির রোগ আপনাকে সুস্থ করতে গেলে আমাদের আয়ুর্বেদের ভাষায় বলা হয় অ্যালার্জি মানে এনার্জির অভাব। এনার্জি মানে শক্তির অভাব। কোন শক্তি? আপনি যদি পিছন দিক থেকে যান তাহলে গিয়ে আসলে আপনাকে কাজ করতে হবে সেই রস ধাতুর ওপরে, কারণ রস ধাতু আপনার শরীরে ঠিক মতো ব্যালেন্স হচ্ছে না বলে আপনার শরীরে টোটাল এই শক্ত ধাতু বিগড়ে যাচ্ছে। তাই আমরা বলি সমস্ত রোগের মূল পেট। আপনি পেট যদি ঠিক রাখতে পারেন তাহলে আপনার রস ধাতু ঠিক হবে, আর রস ধাতু ঠিক হলেই পর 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 আপনার শরীরে সপ্ত ধাতু ব্যালেন্স হবে। সপ্ত ধাতু ব্যালেন্স হলেই আপনার ঊর্জা, ওজ, শক্তি, তেজ, এনার্জি যা বলুন না কেন সেগুলো আপনার শরীরে ব্যালেন্স থাকবে। তাহলে সমস্ত রোগের কারণ মূল গিয়ে দাঁড়ালো কোথায়? পেট। আপনার রক্তের সমস্যা পেট, আপনার জয়েন্ট পেন পেট, মাসেল বেশি পেট, মাসেল কম পেট, মেদ বেশি হয়ে যাচ্ছে তার জন্য পেট, মেদ কম পেট, হাঁটুর আপনার গ্রিজ কমে যাচ্ছে সেটার জন্য পেট, সমস্ত কিছুর জন্য আপনার পেট দায়ী। সেটা আপনি আগে বুঝে নিন। আচ্ছা, পেটকে ঠিক করবেন কি করে?
পেটকে ঠিক করতে গেলে আবার আসছে বাত পিত্ত কফ, আমরা পিত্ত বা জঠর অগ্নিকে যাতে বাড়িয়ে রাখা যায় তার জন্য আপনাকে চিন্তা করতে হবে। তার জন্য কিছু পদ্ধতি আছে, সেটা অন্যদিন আলোচনা করব। আর পেট ঠিক করবেন সঠিক খাওয়া দিয়ে, কারণ রস, আপনি যে খাবারগুলো খাচ্ছেন সেই খাবারগুলো তো আপনিও জানেন এগুলো মানুষের খাবার নয়, ভগবান মানুষকে ওইগুলো খাবার জন্য বানায়নি। আপনি এই খাবারগুলো খাচ্ছেন, ফলে কি হচ্ছে, সঠিক রস হচ্ছে না, সঠিক রস তৈরি না হওয়ার ফলে আপনার সপ্তধাতু বিগড়ে যাচ্ছে। আপনি চিকিৎসা করে হয়তো আরাম পাচ্ছেন, কিন্তু আপনি সুস্থ হতে পারছেন না শুধু আপনার ডাইজেশন আর কি খাচ্ছেন এই দুটো সঠিক নির্ধারণ করতে পারছেন না বলে। এরপরে আসছে সপ্তরস। সপ্তরসও একটা মজার জিনিস, এটা আমরা জানি সবাই কিন্তু বুঝি না। সপ্তরসের মধ্যে আয়ুর্বেদে বলা কথা অনুযায়ী মধুর রস অর্থাৎ মিষ্টি, মিষ্টি রস আমরা খুব ভালোবাসি, সবাই খাই। মধুর রস পোষণ তত্ত্ব, মানে আপনার শরীরকে পুষ্টি দেয় এবং আপনার শরীরকে শক্তি যোগায়। আধুনিক বিজ্ঞানের ভাষায় বলে না গ্লুকোজ, গ্লুকোজ ছাড়া এনার্জি আসবে না। তাই মিষ্টি যে কোনো রসে আপনার পোষক তত্ত্ব আছে এবং শক্তি আছে, এনার্জি আছে। এরপরে সপ্তরসের মধ্যে দ্বিতীয় রস হচ্ছে অম্ল রস অর্থাৎ টক। অম্ল রস আমাদের প্রতিদিন প্রতিনিয়ত একটু হলেও খাওয়া উচিত, সেটা আপনাকে পুষ্টি যোগাতে সাহায্য করে। লবণ, লবণাক্ত যে মানে রস, সেই রস আপনার শরীরের তরলের যে ব্যালেন্স, সেই ব্যালেন্সটাকে ঠিক রাখতে সাহায্য করে, প্লাস ইলেকট্রোলাইট ব্যালেন্স করে, আপনার শরীরে ইলেকট্রোলাইট ব্যালেন্স করে। আমরা ডাক্তার পরিভাষায় দেখেন না, সোডিয়াম কম হয়ে গেছে, সোডিয়াম বেশি হয়ে গেছে, এই যে ব্যাপারটা অ্যাকচুয়ালি লবণের কাজ। কটু অর্থাৎ ঝাল, ঝাল আপনার পাচন শক্তিকে স্ট্রং বানায় এবং শরীরের বিষ যা জমছে সেই বিষকে নির্গমন করতে সাহায্য করে। তিক্ত অর্থাৎ তেতো, তেতো আপনার শরীরের সমস্ত বিষকে নিষ্কাশন করতে সাহায্য করে। কষায় অর্থাৎ কষ ফল যেমন আমলকি, এটা শুদ্ধিকরণের কাজ করে, প্লাস শরীরের যে কোনো ঘা, ইন্টারনাল যে আলসার বা এই ধরনের ঘাকে সারাতে খুব সাহায্য করে। কিন্তু আমরা কি সপ্তরসকে এইভাবে খাই? সপ্তরসকে আমরা কি খাই? মেরে, জ্বালিয়ে, নুন দিয়ে, তেল দিয়ে, মশলা দিয়ে, মিষ্টি দিয়ে, তার সমস্ত সর্বনাশ করে খাই। তাহলে এই প্রকৃতির সৃষ্টিতে এই সপ্তরসের সমস্ত রকম ফল এবং সবজি আছে। তাহলে আমরা যদি শুধু ডাইজেস্টিভ সিস্টেমের উপরে কাজ করে এবং এই সপ্ত ধাতু আর সপ্ত রসকে ব্যালেন্স করার চেষ্টা করি, তাহলে কিন্তু আমরা আগামী দিনে আর অসুস্থ হবই না। এই গ্যারান্টিটা কিন্তু আয়ুর্বেদ বহুদিন আগে দিয়ে রেখেছে। আমরা শুধু মানি না আর বুঝি না।
তাই আমি বলবো, যারা এখনো কষ্টে ভুগছেন বা ওষুধ খেয়েও চিকিৎসা করতে মানে রেজাল্ট পাচ্ছেন না, হয়তো আরাম পেয়েছেন কিন্তু রোগ আপনার কমছে না, বরং উত্তরোত্তর একের পর এক রোগে জড়িয়ে যাচ্ছে, তারা যে যা চিকিৎসা করছেন তাতে কোনো নিষেধ নেই, চিকিৎসার দরকার আছে, কিন্তু চিকিৎসার সঙ্গে সঙ্গে আপনার ভুলগুলোকে আপনাকে শুধরাতেই হবে। যেই ভুলগুলো শুধরাবেন আপনি দেখবেন আপনার ওষুধ বেশি কাজ করছে, আপনি তাড়াতাড়ি আরো সুস্থ হওয়ার দিকে যাচ্ছেন। কোনটা উদ্দেশ্য? আমাদের সুস্থতা পাওয়া উদ্দেশ্য, নাকি আমাদের ওষুধ খেয়ে চুপচাপ পড়ে থাকা, ঝিমিয়ে থাকা, আয়ুকে নষ্ট করা, আপনার সমৃদ্ধিকে নষ্ট করা, এটা উদ্দেশ্য? এই ব্যাপারে যদি আরও বিশদে জানতে চান আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের সেবার জন্য আছি। কন্ট্যাক্ট নাম্বার আমার ডেসক্রিপশন বক্সে আছে, অবশ্যই আসুন, আমার সঙ্গে সাক্ষাৎ করুন। আপনার জন্য সঠিক কি দরকার, কোন জায়গায় আপনার ভুল হচ্ছে সেটা বের করাটাই আমার কাজ। আমি কিন্তু কোনো চিকিৎসক নই, চিকিৎসার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, কিন্তু আমি জানি আমাদের শরীর কীভাবে চলে, শরীরকে চালাতে কী করতে হয়, কোন জায়গায় আমার ভুল হচ্ছে সেই ভুলটা আমি ধরতে জানি, আমি সেটাই মানুষকে শেখাই মাত্র। অর্থাৎ সুস্থ থাকতে চাইলে সবার প্রথম রোগের কারণ খুঁজুন এবং রোগের কারণ দূর করুন। এটাই আমার চ্যানেলের মূল কথা। এটা যদি বুঝে যান আপনি আজকের দিনেও নিজেই নিজের ডাক্তার হতে পারেন। কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর আরও আরও বেশি করে শেয়ার করুন, যাতে আরও মানুষ জানতে পারে, সবাই যেন তার নিজের কষ্ট থেকে মুক্তি পাওয়ার সহজ রাস্তা যা কেউ দেখায় না। ইউটিউবে এরকম প্রোগ্রাম আপনি আর পাবেন না, খুঁজে দেখুন। অতএব এইরকম প্রোগ্রামকে বেশি করে শেয়ার করুন। আগামী ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।